নামেই অঙ্গনওয়াড়ি স্কুল, কিন্তু বাস্তবে নেই কোনো স্কুল কিংবা চার দেওয়ালের ঘর। আছে একটা অস্বাস্থ্যকর পরিবেশে কোনো রকমে টিনের কয়েকটা চালা বেঁধে স্কুল চালানোর আপ্রাণ চেষ্টা। 2024 সালে দাঁড়িয়ে শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। সময় এগোচ্ছে, সমগ্র বিশ্বে ব্যাপক অগ্রগতি হচ্ছে শিক্ষার, কিন্তু বঙ্গে যেন থমকে গিয়েছে শিক্ষার অগ্রগতি। শিশু স্বাস্থ্য নিয়ে চলছে চূড়ান্ত অবহেলা। নদিয়ার নবলা গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি স্কুল যে বাস্তবের জ্বলন্ত উদাহরণ। এই স্কুলের উপরেই নির্ভরশীল স্থানীয় একাধিক আদিবাসী পরিবারের শিশুদের শিক্ষা, যাদের জন্য খোলা আকাশের নিচেই দিদিমণি কোনো রকমে রান্না করে দেয় খিচুড়ি। বর্ষা আসছে, বৃষ্টিতে জল জমবে এলাকায়। কিভাবে আগামী দিনে হবে ক্লাস? কপালে চিন্তার ভাঁজ শিক্ষিকা এবং অভিভাবকদের। একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা, ক্ষোভ প্রকাশ বাসিন্দাদের।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় আমরা ঠিক করে আসতে পারি না, বাচ্চারা আসতে পারে না, দিদিমণি রান্না করতে পারে না, আর প্রচণ্ড কাদা, একটা কল নেই যে বাচ্চাদের পায়ে কাদা লেগে গেলে ধোবে না, প্রশাসন দেখে না। আমি তো এখনো পর্যন্ত কোনো প্রশাসনকে এসে দেখতেও দেখিনি।
সমস্যা খুবই আছে, যেখানে এখানে এক নম্বর কথা হেল্পার নেই, একা করতে হয়, তারপরে ঘর নেই। আমার যদি এখানে একটা ঘর হয় আমার খুব ভালো হয়।
আমরা তো চাইছি যে ভালো হোক স্কুলটা, আমাদের ছেলেপিলে খুব অসুবিধা, আসতেই পারে না। এখন তো তাও ভালোভাবে আসছে, আর বর্ষা হলে একদম আসতে পারে না, কাদার মধ্যে পড়ে যায়। আবার হচ্ছে গিয়ে তাও কল টল কিচ্ছু নেই।
আইসিডিএস কেন্দ্রের হাল ফেরাতে চাই একটা ঘর আর কিছুটা উন্নয়ন। গ্রামবাসীদের অভাব অভিযোগ মেনে নিয়েছেন রানাঘাট সাংগঠনিক জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক তপন সরকার। আগামী দিনে নদিয়ার এই অঙ্গনওয়াড়ি স্কুলের হাল ফেরাতে প্রশাসনের সঙ্গে আলোচনা করার আশ্বাস দিলেন তিনি।
না না, এটা অত্যন্ত মানে কি বলবো, অত্যন্ত মানে আদিবাসী এলাকার মানুষের বা সমাজের চোখে এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। অবশ্যই এই বিষয়ে অন্তত আমাদের ব্লক প্রশাসন বিডিওর কাছে অন্তত এই বিষয়ে আমরা আলোচনা করব, যত দ্রুত সম্ভব অন্তত এটা অন্তত সংস্কার করার জন্য।
আইসিডিএস কেন্দ্রের বেহাল দশা তো আজকের ঘটনা নয়, তবুও কেন নজরে আসে না প্রশাসনের? কেনই বা মেলে না পঠন পাঠনে উপযুক্ত ক্লাস ঘর? প্রশ্ন স্থানীয় বাসিন্দা থেকে শিক্ষিকা সকলের। কিন্তু শুনছে কে? প্রশাসনের আশ্বাসে আদৌ কি ফিরবে হাল, নাকি চারটি পিলারের উপর কোনো মতে থাকা ভঙ্গুর টিনের চালটা মাথার উপর ভেঙে পড়বে যে কোনো সময়? প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.